আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। জামালপুরের প্রাণকেন্দ্র বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাকিম স্টেডিয়াম থেকে আজ শুরু হতে যাচ্ছে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের শ্রেষ্ঠত্ব লড়াই। জামালপুর জেলা ক্রীড়াঙ্গনে পর্দা উঠতে যাচ্ছে এক জমকালো মেগা ফাইনাল ম্যাচের। মাঝ মাঠে বল দখলের লড়াই, মিডফিল্ডের দৃঢ়তা আর ফরওয়ার্ডের দৌড়ঝাঁপ, দর্শকদের করতালি ও স্লোগানে মুখরিত হতে যাচ্ছে আজকের এই স্টেডিয়াম। আজকে এই বৃষ্টি ভেজা দিনেও কিন্তু হাজারো দর্শক এসেছে আজকের এই গ্র্যান্ড ফাইনাল ম্যাচটি উপভোগ করার জন্য। আজকের এই মেগা ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে সরিষাবাড়ী উপজেলা বনাম জামালপুর পৌরসভা।
রেফারির বাঁশিতে শুরু হয়ে গেল দুই সেরার লড়াই। আজকের এই ফাইনাল ম্যাচটি থ্রোয়িং সরিষাবাড়ির অনুকূলে সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখান থেকে রবিন, তিনি কিন্তু সরিষাবাড়ির তারকাখ্যাত খেলোয়াড়। আক্রমণে যাওয়ার চেষ্টা ওই সরিষাবাড়ি উপজেলার। একটা সেট পিস পেয়ে গেছেন জামালপুর পৌরসভা। দেখা যাক এইখান থেকে কোনো গোল আদায় করতে পারেন কিনা। সেট পিস নেবেন উনিশ নম্বর পরিহিত জার্সিধারী খেলোয়াড়, লম্বা করে বাড়িয়েছেন, মাহিন রয়েছেন সেখানে গোলকিপার, তিনি কিন্তু বিপদ ঘটতে দেননি। এখনও ডি বক্সের ভিতরে বল আনাগোনা করছে, বারবার আক্রমণে যাওয়ার চেষ্টা জামালপুর পৌরসভার। দেখা যাক অবশেষে কি হয়। লম্বা করে বাড়িয়েছেন মাহিন, বলটি নিজের আয়ত্তে নিলেন, এক্ষেত্রে কোনো বিপদ ঘটেনি। এবারে জামালপুর পৌরসভার কিন্তু আক্রমণে যাওয়ার চেষ্টা, রাইট উইং দিয়ে উনিশ নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় লম্বা করে বাড়িয়েছেন তেরো নম্বরের উদ্দেশ্যে, সেখানে রবিন রয়েছে, তিনি কিন্তু ক্লিয়ার করলেন, এ যাত্রায় কোনো বিপদ ঘটেনি। এবারে বল কিন্তু জামালপুরের নিয়ন্ত্রণে, লেফট উইং দিয়ে ঢোকার চেষ্টা, লম্বা করে বাড়িয়েছেন, সেখানে সামিল রয়েছেন, বলটি ক্লিয়ার করলেন ডি বক্সের বাইরের থেকে দূরপাল্লার শট, গোলকিপার কিন্তু প্রতিহত করলেন, এ যাত্রায় কোনো বিপদ ঘটেনি। এদিকে জামালপুরের টুটুলকে দেখা যাচ্ছে, তিনি কিন্তু দুর্দান্ত খেলে থাকেন, জামালপুরের তারকা খ্যাত খেলোয়াড়। আজকে তিনি জামালপুর পৌরসভার হয়ে খেলছেন। বলতে বলতে আবারও কিন্তু আক্রমণ, এবং সেখানে গোলকিপার মাহিন কিন্তু বিপদ ঘটতে দেননি। বল সরিষাবাড়ির অনুকূলে, রাইট উইং দিয়ে আক্রমণে ঢোকার চেষ্টা, লম্বা করে বাড়িয়েছেন, সেখানে জামালপুরের রক্ষণভাগ ছিল, তিনি বলটি ক্লিয়ার করলেন।
মাঝ মাঠ থেকে লম্বা করে বাড়িয়েছিলেন তেরো নম্বরের উদ্দেশ্যে, সেখানে উনিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় গোলকিপার কিন্তু প্রস্তুত ছিলেন, তিনি কিন্তু কোনো অঘটন হতে দেননি। কিন্তু সরিষাবাড়ি দখলে লম্বা করে বাড়িয়েছেন, আক্রমণে যাওয়ার চেষ্টা, সেখানে বলতে বলতে কিন্তু দূরপাল্লার শটে গোল হয়ে গেল। সরিষাবাড়ি এক শূন্য গোলে লিড নিয়ে এনে দিল সেই ফরেনার খেলোয়াড়।
এক শূন্য গোলে এগিয়ে গেল সরিষাবাড়ী উপজেলায়। খেলার প্রথমার্ধেই দুর্দান্ত একটি গোলে এক শূন্য গোলে লিড নিয়ে নিল সরিষাবাড়ী উপজেলা। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা সরিষাবাড়ী। চোদ্দ নম্বর জার্সি পরিহিত ফরেনার খেলোয়াড়, সেই থেকে নয় নম্বর আক্রমণে যাওয়ার চেষ্টা, কিন্তু জামালপুর শিবিরের রক্ষণভাগ কিন্তু সেটি প্রতিহত করলেন। দেখতে দেখতে প্রথমার্ধের খেলা শেষ, এক শূন্য গোলে এগিয়ে আছে সরিষাবাড়ী উপজেলা। দ্বিতীয় অর্ধে সমতা ফেরার জন্য মাঠে লড়াই করবে জামালপুর পৌরসভা। এক শূন্য গোলে এগিয়ে কিন্তু সরিষাবাড়ী উপজেলা। রাইট উইং দিয়ে আক্রমণ সাজানোর চেষ্টা, আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তাকে উদ্দেশ্য করে বাড়িয়েছেন, সেখানে তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রয়েছেন, তিনি কিন্তু ডি বক্সের ভিতরে এবং সেখানে কাউসার রয়েছেন, তিনি কিন্তু বলটিকে ক্লিয়ার করলেন। দ্বিতীয় অর্ধের খেলা চলছে, সমতা ফেরার লড়াই জামালপুর পৌরসভা। এখানে চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি কিন্তু সরিষাবাড়িকে একটি গোল করে লিড এনে দেয়, দলকে এক শূন্য গোলে এগিয়ে নিয়ে যায়। ফাউল হয়েছে ডেঞ্জারাস একটি জোনে, আর সেখান থেকেই কিন্তু সেট পিস নেবেন ওই জামালপুর। লম্বা করে বাড়িয়েছেন এবং বলতে বলতেই কিন্তু সেই কাঙ্ক্ষিত গোলের দেখা পেলেন জামালপুর। এক এক গোলে সমতায় ফিরলেন আজকের এই ফাইনাল ম্যাচে এক এক। এই গোলটির মাধ্যমে কিন্তু আবারও খেলায় ফিরলেন জামালপুর পৌরসভা, এক এক সমতায় চলে আসলো। আজকের এই D C gold cup football tournament দুই হাজার পঁচিশের আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি টুর্নামেন্ট উপহার দেওয়ার জন্য। আজকের এই ফাইনাল ম্যাচটি কিন্তু আক্রমণ পাল্টা আক্রমণে কিন্তু জমে উঠেছে, সমানে সমানে লড়াই করছে কিন্তু দুই দল। বলতে বলতেই সেই ফরেনার প্লেয়ার কিন্তু ডি বক্সের ভিতরে ঢুকে গেছে, কিন্তু সেখানে জামালপুর শিবিরের ডিফেন্স কিন্তু প্রতিহত করলো। এই যাত্রায় কোনো বিপদ হয়নি। একটা সেট পিস আদায় করতে সক্ষম হয়েছে ওই সরিষাবাড়ী উপজেলা। দেখা যাক এখান থেকে তারা কোনো গোল আদায় করতে পারেন কিনা। লম্বা করে বাড়িয়েছেন, গোলকিপার রয়েছে জামালপুরের, তিনি কিন্তু বলটি সেভ করলেন, এ যাত্রায় কোনো বিপদ হয়নি। আজকের এই ফাইনাল ম্যাচে কিন্তু বল দখলের লড়াইয়ে ও আক্রমণ পাল্টা আক্রমণে কিন্তু দুই দল সমানে সমানে এগিয়ে। আজকের এই ফাইনাল ম্যাচে কিন্তু হাজার হাজার দর্শক আমরা গ্যালারি ও মাঠের ভিতরে উপস্থিত দেখতে পাচ্ছি। মাঝ মাঠ থেকে কিন্তু জামালপুর আক্রমণ সাজানোর চেষ্টা, টুটুল রয়েছেন কিন্তু সেখানে বাড়িয়েছেন চোদ্দ নম্বরের জার্সি পরিহিত সেই ফরেনারের উদ্দেশ্যে। এখানে আবার টুটুলকে বাড়িয়েছেন, তিনি কিন্তু খালি, এবং বলতে না বলতেই তার পায়ের থেকে একটি গোল কিন্তু হয়ে গেল। এক দুই শূন্য গোলে এগিয়ে গেল জামালপুর পৌরসভা। তিনি কিন্তু জামালপুরকে লিড এনে দিলেন দ্বিতীয়ার্ধের খেলায়। খানিকটা উল্লাসে কিন্তু ফেটে পড়েছে গোটা গ্যালারি ওই জামালপুর পৌরসভার সমর্থকরা। এবারে আক্রমণে কিন্তু সরিষাবাড়ি রাইট উইং দিয়ে সেখানে গোলকিপার রয়েছেন জামালপুরের, তিনি কিন্তু বলটি বারবার আক্রমণে সরিষাবাড়ি উপজেলা কিন্তু সমতা ফেরার একটা লড়াই চালিয়ে যাওয়ার চেষ্টা করছে।
এবারে কিন্তু আক্রমণে যাওয়ার চেষ্টা সরিষাবাড়ি, লম্বা করে বাড়িয়েছেন রাইট উইং দিয়ে, সেখানে গোলকিপার রয়েছে, তিনি কিন্তু বলটি মিস করেছেন। সেখানে ছয় নম্বর জার্সি পরিহিত সরিষাবাড়ির সেই প্লেয়ার রয়েছে রেফারির বাঁশি। আজকের এই ফাইনাল ম্যাচটিতে কিন্তু দু এক গোলে এগিয়ে রয়েছেন জামালপুর পৌরসভা। বলতে বলতে আরও একটি আক্রমণ ওই জামালপুর শিবিরে, সেই সাথে কিন্তু খেলা প্রায় শেষের দিকে গড়িয়ে যাচ্ছে, সমতায় ফিরতে পারবে কিনা সরিষাবাড়ি। এবং বলতে বলতে কিন্তু রেফারির বাঁশিতে আজকের এই ফাইনাল ম্যাচের ইতি টানলেন জামালপুর দুই সরিষাবাড়ি এক। জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের আজকের চ্যাম্পিয়ন দলটি হলো জামালপুর পৌরসভা। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।